নমস্কার। মিড ডে মিলেও কারচুপি, শোকজ প্রধান ও সহশিক্ষিকাকে। এগারোটাতেও স্কুলের গেটে তালা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সময় মতো স্কুলে আসেন না শিক্ষক শিক্ষিকারা, এমন অভিযোগ পেয়ে তদন্তে গিয়ে মিড ডে মিলে কারচুপি ধরলেন মানিকচকের অবর বিদ্যালয় পরিদর্শক। ঘটনা মানিকচক চক্রের কাকরিবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। বুধবার স্কুলে উপস্থিত ছাত্রের সংখ্যা পঞ্চান্ন জন হলেও দৈনিক মিড ডে মিলে পরিসংখ্যানে দেখানো হয়েছে একশো পঁয়তাল্লিশ জন পড়ুয়ার উপস্থিতি, আর তা হাতে নাতে ধরে ফেললেন মানিকচক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজ। এই প্রথম বিদ্যালয় কর্তৃপক্ষের কর্মকাণ্ডে ব্যাপক ক্ষুব্ধ অবর বিদ্যালয় পরিদর্শক এবং এই ঘটনায় প্রধান শিক্ষক জিতেন মাঝি এবং সহশিক্ষিকা রুমকি বসাককে শোকজ করেছেন বিদ্যালয় পরিদর্শক। মানিকচক চক্রের অন্তর্গত কাকরিবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ মোট শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন। বুধবার দেখা যায় ঘড়ির কাঁটায় সকাল এগারোটা বাজলেও কোনো শিক্ষক শিক্ষিকা হাজির হননি। মূল গেটের বাইরে ঝুলছে তালা। একঝাঁক ছাত্রছাত্রী এবং অভিভাবক মূল দরজার সামনে ঠায় দাঁড়িয়ে রয়েছেন। স্থানীয় বাসিন্দা তথা অভিভাবক প্রদীপ কর্মকার বলেন, প্রায়ই এইভাবে দেরি করে স্কুল খোলা হয়। প্রাথমিক শিক্ষা দপ্তরের নিয়ম নির্দেশকে তোয়াক্কা না করে শিক্ষক শিক্ষিকাদের নির্দিষ্ট সময়ের অনেক দেরিতে আসেন। ঘটনার খবর পেয়ে বিদ্যালয় পরিদর্শনে যান মানিকচক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজ। সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ তার ধরা পড়ে মিড ডে মিলে কারচুপি। এই বিষয়ে তিনি বলেন, স্কুলের প্রধান শিক্ষক জিতেন মাঝি এবং সহকারী শিক্ষিকা রুমকি বসাক ছুটিতে রয়েছেন, সেই বিষয়ে আমার কাছে কোনো খবর নেই। ছুটির কোনো আবেদনও করেননি। আজ মিড ডে মিলে ডিম ভাত দেওয়ার কথা থাকলেও নিরামিষ দেওয়া হয়েছে শিশুদের। এমনকি পঞ্চান্ন জন ছাত্রছাত্রী উপস্থিত থাকলেও মিড ডে মিলে একশো পঞ্চান্ন জন দেখানো হয়েছে, যার ফলে শোকজ করা হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষকে। আগামী এগারোই ফেব্রুয়ারির মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্কুলের সহকারী শিক্ষক সুপ্রকাশ মণ্ডল সমস্ত অভিযোগ এড়িয়ে যান। তিনি বলেন, প্রধান শিক্ষক ছুটিতে, তার বাড়ি থেকে চাবি আনতে দেরি হওয়া এই সমস্যা। অন্যদিন সময়ে স্কুল খোলা হয়। প্রধান শিক্ষক জিতেন মাঝিকে ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি জানান, আমি ছুটিতে রয়েছি, এই বিষয়ে আমি কিছুই জানি না। এখন বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়গুলি নয়, হাই স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু মিড ডে মিল এরকম কারচুপি হচ্ছে এবং এর পিছনে সম্পূর্ণ মদত রয়েছে প্রধান শিক্ষক সহ ম্যানেজিং কমিটির পুরো টিমের। এবং এই যে স্কুলে কম ছাত্র আসছে এবং বেশি ছাত্রর উপস্থিতি দেখিয়ে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে স্কুলগুলি। তো এখন এই বিষয়ে সমস্ত স্কুলে কিন্তু এরকম সারপ্রাইজ ভিজিট করলে তবেই কিন্তু বিষয়টা সামনে আসবে এবং দরকার হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও কিন্তু অভিভাবকরা এই বিষয়ে অভিযোগ জানাতে পারেন। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।